Very beautiful area in Riyadh. Everyone, hello, how are you? This villa will buy, yani দুই ভিলা বিক্রি করা হবে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আপনারা। তো আমরা যেখানে আছি এরিয়াটা হলো রিয়াদের। কত সুন্দরভাবে সাজানো গোছানো দালানগুলো দেখতেই খুব চমৎকার লাগে। প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গাছ লাগানো আছে, পাশাপাশি যার যার প্রয়োজনীয় গাড়ি রাখা আছে। একটা জিনিস খেয়াল করেছেন, প্রত্যেকটা এরিয়াতেই ময়লা রাখার জন্য আলাদা ড্রাম অথবা চাকা সিস্টেমের আর সবুজ রঙের কিছু স্টিলের জিনিস রাখা আছে, যেগুলোতে ময়লা আবর্জনা রাখা যায়। প্রত্যেকদিন সকাল বিকাল ময়লার গাড়ি এসে সেগুলো ময়লাগুলো নিয়ে যায়। একটা জিনিস খেয়াল করেন যে যে পানির গাড়িটা প্রত্যেকটা গাছের গোড়ায় প্রতিদিন সকালবেলা এসে পানির গাড়িগুলো পানি দিয়ে যায়, এবং সেটা সরকারিভাবে লোক রাখা। সৌন্দর্য বর্ধনের কাজ চলছে এদিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কে কে লাইভে আছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই যে নিম গাছ দেখছেন, নিম গাছগুলো দেশে প্রচুর চলে। Thank you very much. আপনাদের কার কার এরিয়াটা ভালো লেগেছে জানাবেন কমেন্ট করে। আমার খুবই ভালো লাগে এরিয়াটা।
M D Joy, hi hello, কেমন আছেন? কোথা থেকে আপনি জয়েন হয়েছেন জানাবেন। এরিয়াটা কেমন লাগে আপনাদের? দারুণ একটা এরিয়া। এখানে রাস্তার উপরেই গাড়ি পড়ে থাকে, চুরি হয় না ব্যাপারটা এমন না, তবে সিসি ক্যামেরা প্রত্যেকটা বাড়ির সামনে থাকা লাগানো আছে, আর যার জন্য যারা চুরি করবে তারা সহজে ধরা পড়ে যাবে। সেজন্য আসলে মোটামুটি সবাই নিশ্চিন্তে থাকে, এখানে সেখানে গাড়ি রেখে দেয়। দেখুন কি সুন্দর গাছ লাগানো আছে এখানে, সবগুলোই নিম গাছ বাংলাদেশে, অসাধারণ দেখতে লাগে। যদিও এখানে প্রচুর গরম, এখন সকাল সকাল একটু গরমটা কম, দশটা থেকে শুরু, নয়টা দশটা থেকে তাপমাত্রা প্রচুর বেড়ে যায়, চল্লিশের উপরে থাকে, যার জন্য তখন আসলে বের হওয়াটা সুযোগ থাকে না। এখন আবহাওয়াটা মোটামুটি সকাল ভালো আছে। এই ধরনের জায়গা যদি বাংলাদেশে পড়ে থাকতো কবেই এগুলো দখল হয়ে যেত, কিন্তু এখানে দখল হওয়ার সুযোগ নেই, কারণ পর্যাপ্ত জায়গা আছে, থাকার মানুষ নাই। দেখুন সৌদি আরবের সরকার যেখানে কোনো প্ল্যান করে কিছু করবে সেখানে আগেই রাস্তাঘাট রেডি করে রাখে, পানির লাইন টেনে রাখে।
ভালোই উদ্যোগ। তবে সবচেয়ে ভালো হচ্ছে তারা প্রচুর গাছ লাগাচ্ছে। দেখুন নিম গাছ, নিম গাছ সারি সারি নিম গাছ লাগিয়ে রেখেছে। অন্যান্য গাছও আছে, তবে সবচেয়ে বেশি নিম গাছই দেখা যায়। নিম গাছটা সাধারণত সহজে মরে না, পানি কম হলেও চলে। আর এই দেশে যেহেতু পানির সংকট, যার জন্য এ ধরনের গাছগুলা অত্যন্ত উপকারী এখানকার জন্য। তবে এই দেশের মাটি হলো অনেক ভালো, অনেক উর্বর বালু। দেখুন এখানে বৃষ্টি হয় না প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, কিন্তু এখনো ঘাস ইটের ভিতর দিয়ে উঠে গেছে। কতটা পাওয়ারফুল শক্তিশালী মাটি হলে এমন হতে পারে। আজ থেকে প্রায় আরো আট নয় মাস আগে বৃষ্টি হয়েছিল এখানে, সে অলরেডি গরমকালটা চলে যাচ্ছে। এই গরমে দিয়েও এখনো সে গাছগুলো এখনো বেঁচে আছে। এবার চিন্তা করে দেখুন সৌদি আরবের মাটির কত পাওয়ার। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা ক্যাম্পে। আমরা একটা ক্যাম্পে ভিজিট করতে যাব, ঘুরতে যাব। এখান থেকে ক্যাম্পের কিছু অংশ শুরু হয়ে গেছে।